তুমি যদি SSC-25 ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। QZ টেস্টের পক্ষ থেকে আমরা ঠিক 8ই ফেব্রুয়ারি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা মেগা এক্সাম। এই মেগা এক্সামে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজির পরীক্ষা তোমাকে দিতে হবে এবং তোমার সাথে সমসাময়িক পুরো বাংলাদেশে যতজন এসএসসি পরীক্ষার্থী আছে তারা সবাই ঠিক 8ই ফেব্রুয়ারি রাত 9টায় একযোগে এই এক্সাম দিতে বসবে। এবং এখানে আমরা গিভঅ্যাওয়ে কী করছি একটু দেখে নাও। আমাদের যে ফার্স্ট প্রাইজটা সেটা যাবে হচ্ছে একটা স্মার্টফোন, সেকেন্ড প্রাইজ হিসেবে যাবে স্মার্ট ওয়াচ, থার্ড যাবে ক্যালকুলেটর এবং টপ 20 জন মানুষকে আমরা যে আমাদের পরবর্তী এক্সাম ব্যাচ আছে সেই কোর্সটার ফ্রি অ্যাক্সেস দিব। এই এক্সাম ব্যাচ কোর্সের ভিতরে মানে ফাইনাল রিভিশন কোর্সের ভিতরে কিন্তু তুমি solve class as well as আমাদের যে রিভিশন ক্লাস সেটাও পেয়ে যাবা। ওকে, এবং টপ 100 জনকে আমরা 20% ডিসকাউন্ট দিব সেই কোর্সের উপরে। আর তুমি যদি শুধু এখানে অংশগ্রহণ করো এবং কোনো প্লেস করতে নাও পারো তাও তুমি পাবা হচ্ছে ফ্রি সাজেশন পিডিএফ। এবং এই এক্সামটা তুমি অংশগ্রহণ করবা কিভাবে? আমার ভিডিওর ডেসক্রিপশানে অথবা কমেন্টের লিঙ্কের ভিতরে একটা গুগল ফর্ম পাবা, সেই গুগল ফর্মটা তোমাকে ফিল আপ করে ফেলতে হবে। তুমি যদি সেটা ফিল আপ করে ফেলো তাহলে ঠিক সময় মতো তোমার ফোনে SMS চলে যাবে এবং তুমি ওই লিঙ্কে গিয়ে আরামসে এক্সামটা দিয়ে ফেলতে পারবা। তাহলে দেরি না করে নিজের প্রস্তুতিটাকে কমপ্লিট কতটুকু হয়েছে সেটা যাচাই করার জন্য, এই এক্সামে অংশগ্রহণ করার জন্য নিচের দেওয়া ফর্মটা ফিল আপ করে ফেলো।